Cumilla crime বার্তা মজলুম জনতার কথা বলে, কথা বলে অন্যায় অনিয়মের বিরুদ্ধে, সুবিধাবঞ্চিত গণমানুষের পক্ষে এবং সুবিধাবাদীদের বিপক্ষে। স্বল্প সময়ে অধিক আলোচনায় কুমিল্লা ক্রাইম বার্তার দৃষ্টান্ত প্রশংসনীয় বটেই, নিন্দুকের করা সমালোচনাই অকপটে ঘটে। আমাদেরকে সহযোগিতা করতে আপনার আশেপাশে ঘটে যাওয়া যে কোনো ঘটনা অবগত করতে পারেন। প্রয়োজনে আপনার পরিচয় গোপন রাখা হবে। ধর্ষণ, নির্যাতন, খুন, কিশোর গ্যাং, মাদক কারবারি এবং মাদক সেবনকারী সহ আপনার এলাকায় ঘটে যাওয়া তথ্য দিয়ে সহযোগিতা করবেন। কুমিল্লা ক্রাইম বার্তা সবসময় আপনাদের পাশে আছে এবং থাকবে। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে সুন্দর আগামী বিনির্মাণে এগিয়ে যাব আমরা। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ঠিকানায় info dot Cumilla crime Barta dot com অথবা hotline zero one nine one two two seven five three two two.